পঁচিশে ডিসেম্বর বড়দিন দু হাজার চব্বিশ সন। পেছনে যে পাহাড়গুলো কি দারুণ লাগছে। এই পাহাড়গুলো হচ্ছে রায়মাটাং, ভুটান পাহাড়। তার ঠিক সামনেই আমরা একটু দাঁড়ালাম আজকে ঘুরতে ঘুরতে এই রায়মাটাংয়ে। তবে রায়মাটাং যে যাওয়া যেত সেটা আপাতত দেখলাম গেট হয়ে গেছে, বন্ধ হয়ে গেল। লেখা আছে নো এন্ট্রি উইদাউট পারমিশন। তো পারমিশন তো সাধারণের জন্য থাকবে না, স্বাভাবিক, এই কারণেই তো বন্ধ করানো। যাই হোক, আগে যাওয়া যেত রায়মাটাং একটা সুন্দর জায়গায়, সেটা বন্ধ হয়ে গেল, আর কি করা যাবে। কিন্তু তবুও কিন্তু এই প্রকৃতি অনবদ্য, অপার, মহিমান্বিত। এই প্রকৃতিতে এলেই তাৎক্ষণিকভাবেই যে কারো মন ভালো হয়ে যাবে। এত সুন্দর নিটল প্রকৃতি, চারদিকে চা বাগানে ভর্তি, আর পেছনটা হচ্ছে পাহাড়। এবং পাহাড়ের যে স্তরে স্তরে যে যে দেখা যাচ্ছে পাহাড়গুলো স্তরে স্তরে ধোঁয়াশে একটা পাহাড়ের যে আবহ, সে আবহ কিন্তু চমৎকার। সে আবহের মধ্যে যেন একটা রহস্যময়তা বিরাজ করে সবসময়, যে কি আছে সেখানে, আরেকটু দূরে আরেকটু দূরে কি আছে। সত্যি প্রকৃতি তো রহস্যময়। এই রহস্যময় প্রকৃতির প্রত্যেকটা জিনিস কিন্তু রহস্যে ভরা। আর এই সময়, এই পঁচিশে ডিসেম্বরের সময় যে গ্রাউন্ডে, এই মাঠে যে ফুলগুলো ফুটে আছে, এই যে ফুলগুলো ফুটে আছে, সেগুলোও সুন্দর। সব কিছু মিলে ডুয়ার্স এই মুহূর্তে অনবদ্য। যারা ডুয়ার্স ভ্রমণ করতে চান অবশ্যই আসবেন এই মুহূর্তটাতে, একদমই মানে দারুণ লাগবে। এটা হচ্ছে ভাটপাড়া চা বাগান। সামনে একটা সাইনবোর্ড আছে, সেখানে লেখা আছে ভাটপাড়া টি এস্টেট। দারুণ দারুণ। এই মুহূর্তে সূর্য ডুবছে কিন্তু, যেটা সূর্য ডুবের ডোবার আমরা একটা সূর্য ডুবে যাচ্ছে সেটাও একটু দেখে নিচ্ছি আমরা। ওই তো, ওই যে সূর্য ডুবে যাচ্ছে এই মুহূর্তে। সব কিছু মিলে জায়গাটি অনবদ্য। যদিও আমরা রায়মাটাঙে যেতে পারলাম না আজকে, আর যাওয়া হলো না। রায়মাটাং বন্ধ হয়ে গেল, সকলের জন্যই বন্ধ হয়ে গেল। হ্যাঁ, ভাল লাগলো না বিষয়টা। সকলে যেত, রায়মাটাঙের সৌন্দর্যকে উপলব্ধি করতো, সেটা আর হলো না। সব কিছুই প্রকৃতির, প্রকৃতির জন্য প্রকৃতিকে ছেড়ে দিতে হচ্ছে। ঠিক আছে, বড়দিনের শুভেচ্ছা আজকের এই ভাটপাড়া চা বাগান থেকে। দু হাজার চব্বিশ সনের বছরের প্রায় শেষের লগ্নে আমরা এসে পৌঁছেছি। পঁচিশে ডিসেম্বরের দিন, বড়দিন শেষের পথে, নিঝুম রাত একটু পরেই প্রকৃতিতে নেমে আসবে। আর সেই রাতের সাথে সাথেই আজকের এই দিনটি শেষ হয়ে যাবে এবং আবার নতুন একটি সূর্যোদয়ের সঙ্গে নতুন একটি সকালের সৃষ্টি। এভাবেই তো জীবনের দিনগুলো একটি একটি করে ঝরা পাতার মতো ঝরে পড়ছে। পড়ুক, কিছু করার নেই, পড়বেই তো।